লট মাল আর বি মাল, লট মাল বি মাল বাদে কার সাইজও আমার কাছে পাওয়া যায়।
আচ্ছা, লট।
আর লট মালটা হলো এ মাল, সেটা হলো স্টক লট, যেটা আমরা আইনা আর কি দেখা গেছে আপনার মানে সীমিত লাভে মালটা সেল করি।
আচ্ছা
আপনার প্রিয় মাল আছে, যেমন আপনার এই যে সুমাল, হুম সুমাল, হ্যাঁ প্রিয় শু,
আচ্ছা, এগুলা কি ভাই? এটা বাবরের জুতা মনে হয়, বাবরের পিওর শু। ওয়াও, দেখেন বাবরের পিওর শু একশো দশ টাকা।
আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা।
কি বলেন ভাই?
এটা টেম্পার আছে, এটা আপনি কালার, তারপর ওটা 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 ছিল আপনার এক চেয়ার, এটা বাচ্চা, হ্যাঁ বাচ্চারা নব্বই টাকা, না বাচ্চা নব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা, এই বাবরের অসংখ্য কতগুলো কালেকশন আছে ভাই, কতশো কালেকশন। এটা হলো বাচ্চাটা, বাচ্চাটা নব্বই টাকা,
আপনার মার্কেটে একশো পঁচিশ টাকা রেট, হ্যাঁ আর এটা আমরা বিক্রি করতেছি শুধু আশি টাকা।
একশো পঁচিশ টাকা রেট, শুধু আশি টাকা।
জি আশি টাকা।
ভাই দিবেন তো?
এই জাম্বু আইটেম আছে আমার কাছে বিশটার উপরে কালার থাকবে। এই একটা আইটেম, এটা হলো মার্কেট রেট আছে একশো তিরিশ টাকা, আর আমাদের বিক্রি হলো আশি টাকা।
এটা কত ভাই? একশো তিরিশ টাকা, শুধু আশি টাকা।
আর আপনি এটা যদি হাট বাজারে যে কোথাও বিক্রি করতে যান, এটা সব সময় আর কি একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন, একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
একশো বিশ টাকা বিক্রি করা যাবে।
এটা চারটা কালার, জি চারটা কালার, যেটাই নেন আশি টাকা।
চারটা কালার আছে, দাম হলো আশি টাকা।
কালার তো এগুলো মিল নাই, এটা পাঁচ মিশালি বলে, যে এটার ভিতরে নানান ধরনের মাল, যেমন এই একটা কালার, এই একটা কালার, অন্য একটা আইটেম।
পাঁচ মিশালি বলে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা দামটা একটু বলে দেন আমাদেরকে।
এটা আপনার পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
খোলেন একটা, খোলেন একটু, খুললে আমরা দেখাই।
ফিটিং আপার, ফিটিং আপার, এটা হলো নিচে বুডুলি সিস্টেম, এটাকে বলে ফিটিং আপার।
ফিটিং আপার
এটা হলো আপনার তিন থেকে চারটা মডেল আছে আমার কাছে। এটা হলো এ মাল, এ মাল, এ মালের দাম হইলো আপনার যেটা লট বলে আর কি, এটা পঞ্চাশ টাকা।
এ মাল
জি এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা বি মালটা হইলো আপনার পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি পাঁচ আট, একে বড় সাইজটা। এটার ভিতরে কার সাইজ, এটার ভিতরে কোনো ডিস্টার্ব নাই, ই নাই, ঝামেলা নাই।
এটা কি বাবরের জুতা?
বাবরের, বাবরের ক্যাঙ্গারু, হ্যাঁ ক্যাঙ্গারু পঁচানব্বই টাকা।
বাবরের জুতা, বাবরের ক্যাঙ্গারুর দাম হলো কত? এ সবাইকে এইভাবে পেয়ে যাবে না, এইভাবেই বক্স করা?
হ্যাঁ এখানে বক্স করা বান্ডিল বান্ডিল পেয়ে যাবে।
আচ্ছা
এই ফিতা আপার পাঁচ চার হইলো আপনার সত্তর টাকা, এক চার হইলো আপনার পঞ্চাশ টাকা, পাঁচ চার সত্তর টাকা, এক চার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা হলো বিমাল, কিন্তু মালটা আপনার ফ্রেশ, মালে কোনো ডিস্টার্ব নাই, কাটা সিরা নাই।
একদম ফ্রেশ না?
আপনার সরাসরি যারা আসবেন, মানে এই ব্যবসাটা যে করতে চান আমার সাথে সরাসরি প্রথমবার আসতে হবে।
আচ্ছা আচ্ছা, একবার চিনে যান, তখন আপনারা আসলে বুঝতে পারবেন ভাইয়ার এখানে কি কোয়ালিটি আছে।
আপনার সাথে আমাদের একবার চিনে যান, আসলে দেখা যাচ্ছে আমার কাছে আপনার আছে, এখানে আছে আমার যে পিভিসি মাল, চায়না কোয়ালিটি, হ্যাঁ চায়না পিভিসি অরিজিনাল, এখানে কোনো ডুপ্লিকেট নাই।
এটা কি জুতা? পিভিসি, চাইনা পিভিসি অরিজিনালটা। আচ্ছা আচ্ছা,
আর গ্যারান্টি ওয়ারেন্টি এইটা আপনার বলতে হবে না, এটা একশো পার্সেন্ট টেম্পার আছে।
কত রেট এগুলা?
এটার দাম আপনার সত্তর টাকা, এটা হ্যাঁ সত্তর টাকা, তিন চারটা কালার আছে, চারটা কালার আছে আপনার সত্তর টাকা।
অরিজিনাল এই চাইনিজ জুতার একশো সত্তর টাকা। কালার আছে তিনটা, চারটা কালার আছে।
এগুলো হলো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
এগুলো কত?
তো পিভিসি মাল পঞ্চান্ন টাকা দামেরও আছে, এটা সরাসরি এসে আমার কাছ থেকে দেখে যাবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এটার মধ্যে আমার অল গ্রুপ আছে, অল গ্রুপ আছে, যেমন এই যে আপারও আছে,
অল গ্রুপ আছে। দেখেন বিশাল বড় একটি গোডাউন। এটা কোনটা?
আপার পিভিসি চায়না মাল, এটা আপার আছে।
আচ্ছা,
তারপর আছে আপনার পন্সে, হ্যাঁ এটা আপনার বাবরের, হ্যাঁ বাবরের,
পন্স, কোন কোম্পানির এগুলা? বাবরের। ওয়াও, দেখেন বাবরের পন্স, এগুলা কয়টা কালার হয় ভাই? আছে না অসংখ্য?
এটা আপনার কারসাইও আছে, এটা হলো আপনার চল্লিশ টাকা।
আচ্ছা, আমার এই হাতেরটা কত? বাবরের চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এটাও আছে চল্লিশ টাকা বাবরের জুতা।
হ্যাঁ এটা কারসাইও আছে আমার কাছে, লটমালও আছে।
আচ্ছা, এটা তো ফ্রেশটা নাকি?
এটা ফ্রেশটা। কারসাইজ মানে আপনার শুধু আপনার এই সাইজের সমস্যা, যেমন চার পাঁচ, চার থাকতে পারে একটু বেশি, পাঁচ থাকতে পারে একটু কম, ছয় থাকতে পারে একটু বেশি।
চল্লিশ টাকা। হ্যাঁ, একটু ব্যামিল
আর অনেকে আমার কমেন্টে আমি দেখছি আপনার কমেন্টে বলছে যে আমার দোকানটা ছোট, লাড়াচাড়া করণের কোনো সিস্টেম নেই। এই কারণে আমি নতুন একটা গোডাউন নিয়েছি, গোডাউনে আসলে কাস্টমার ঘুরে ফিরে মাল দেখতে পারবে।
ভাই। ওই যে কার্টুনের মাঝে এগুলা কি ভাই?
আসেন কার্টুনের মাল কি আছে আমি দেখ মডেল।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার তিনটা কালার থাকবে, এটার দাম হলো ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা ভাই দিবেন নাকি এমনি ভাবতে পারেন?
আপনি যে কোথাও আপনি স্ক্রিনশট মেরে তারপর নিয়ে আসবেন আমার সাথে, আমি যদি না দিতে পারি তারপর আপনার জরিমানা দিব আমি।
আচ্ছা,
এখন পঞ্চাশ টাকা দামের মালও চাইনিজ বড়টা পাওয়া যায়।
পাওয়া যায়, আছে আপনার কাছে, সবটা দেখানো সম্ভব না।
এখানে হলো আপনার পাঁচ থেকে ছটা মডেল মাল আছে আমার কাছে।
ওকে,
আপনার আমার এখানে যাই আছে বেশি এই সব চাইনিজ মাল।
চাইনিজ মাল না?
এখানে আমার পিছিয়ে যেখানে বসা আছে, ছোট ভাই যেখানে বসে আছে, যে আমার আরো গোডাউন আছে, আরো মাল আছে, আমি গোডাউনে নিয়ে যে বেশিরভাগ সময় আমার দোকানে মাল কম থাকে, আমি তেত্রিশ টাকা, পাঁচ আট, পাঁচ আট তেত্রিশ টাকা।
হ্যাঁ, এর নিচে আপনাদের কি আরো গোডাউন আছে বললেন? আচ্ছা, এই তেত্রিশ টাকা,
যেমন আমার কাছে অনেক কালেকশন আছে, যেমন আপনার পুরুষের পঞ্চ, বাবরের, দেখুন বাবরের এক নাম্বার পঞ্চ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অনেক কালেকশন আছে। হ্যাঁ, কিরম রেট ভাইয়া? পঞ্চাশ টাকা। বাবুরের এক নাম্বারটা পঞ্চাশ টাকা।
তারপর আপনার
আর পাবে তো এরকম এরকম না, এইভাবে সিস্টেমে বান্ডিলে বান্ডিলে।
জি জি পুরো বান্ডিলে বান্ডিল করা থাকবে, বান্ডিলে বান্ডিল।
এই যে দেখেন বাবুরের প্যাকেট সহকারে আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ টাকা জোড়া। তারপর এখানে কি ভাইয়া?
এখানে যাই আছে বর্তমানে সব প্রিয় মাল, সব শীতের স্টক লট লট নামাইছি।
পিও মাল।
আর দুই মাস পর শীত, এই শীতের জন্য আর কি সেই মালগুলো নামানো।
ভাই এখন কালেকশন করলে কি এখন নিলে অনেক কম দামে পাবে কিনা?
আর শীতে এখন নিলে কম দামে, আমি যেমন আমি কম রেটে আনছি, আমি কম রেটে বিক্রি করবো। যেমন এইগুলা, এইগুলো আপনার
একটা বাইর করে আমাদেরকে দেখাবেন এখান থেকে। এই যে বের করছে না পাম্পি, এটা কি কার মাল?
পাম্পি, হুম,
কার? বাবরের।
এটা বাবরের, এটার দাম, এটার দাম হলো একশো টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা যে কোথাও বিক্রি হবে।
বাবরের পাম্পি একশো টাকা জোড়া। একশো টাকা জোড়ায় পাম্পি, বড় ছোট সব সাইজ আছে, সব সাইজের আছে বাবরের।
জি ব্যান, এটা সব সাইজই আছে আমার কাছে, সব সাইজই আছে।
ওকে, তারপরে
এটা রাখ।
তারপরে এখান থেকে দেখায় বাবরের অসংখ্য কতগুলো কালেকশন আছে ভাই, কতশো কালেকশন।
তারপর ওটা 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 ছিল আপনার এক চেয়ার, এটা বাচ্চা, হ্যাঁ বাচ্চারা নব্বই টাকা, না বাচ্চা নব্বই টাকা।
এটা হলো বাচ্চাটা, বাচ্চাটা নব্বই টাকা, বাচ্চাটা নব্বই টাকা বাবরের জুতা।
তার পুরুষে এর আছে আপনার বেলালা ছেলেদের
ছেলেদের আছে না? এই যে দেখেন ছেলেদের আছে
একশো বিশ টাকা,
বাবরের জুতা একশো বিশ টাকা। কি বলেন ভাই, সত্য?
একশো বিশ টাকা। হ্যাঁ সরাসরি সত্য, মিথ্যা না।
একশো বিশ টাকা বাবরের জুতাগুলা পেয়ে যাবেন এখানে। এখানে মানে জুতার কোনো অভাব নাই। তারপরে
তারও মার্ক কোম্পানি আছে, মার্ক কোম্পানি আছে, এটি আপনার প্রিয় মাল একশো দশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা, কত করে? একশো দশ টাকা।
একশো দশ টাকা। এটা কোনটা? এটাও একশো দশ টাকা,
একশো দশ টাকা। এটা আপনার মার্কেট যেটাই নেবেন একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ, যেটাই নেবেন একশো দশ টাকা। সামনে আসেন ভাই,
আহ প্রিয় দর্শক দেখেন, মানে জুতা, জুতার জন্য হাঁটা জানা।
একশো দশ টাকা।
এটা কোন কোম্পানি?
এদের বাবরের।
বাবরের। দেখেন বাবরের এই মেয়েদের জুতাটা অরিজিনালটা একশো দশ টাকা
তারপরে এখানে আমার এক এক কার্টুনে আপনার না হলেও আপনার বিশটার উপর আইটেম আছে।
এই কার্টুনের ভিতরে।
হ্যাঁ, আপনারা আসবেন, দেখবেন প্রত্যেকটা কার্টুনে আপনি মাল এমনি খুলে খুলে দেখবেন, কোনো সমস্যা নাই। যার যে যেটা পছন্দ সে সেটাই নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এই যে দেখেন দেখাচ্ছে, এই যে বাবরের শু নাকি এটা? এই দেখেন বড় সাইজ না?
যেমন এটা বড় সাইজটা,
না এটা বেশি বড়টা না, মিডিয়ামটা।
না এক সেটটা, হ্যাঁ এক সেটটা, এটা এটা একশো টাকাটা।
কত এটা?
আর বড়টা এলো আপনার একশো দশ টাকা, আর ছোটটা নব্বই টাকা।
একশো টাকাটা। বড়টা।
তিন গ্রুপ দশ টাকা করে ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা
তো এমন কার্টুনে কার্টুন করা থাকবে, যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে কালার অভাব নাই।
এটার দাম, এটার দাম একশো টাকা। এটা এটা গরমেও চলে।
একশো টাকা।
হ্যাঁ, এগুলা এটা যে কোথাও যে কোথাও এটা আপনার দেড়শো দুইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
গরম হচ্ছে, হ্যাঁ এটা সবসময় চলে। যে বাবরের জুতা একশো টাকা বিক্রি করতে। প্রিয় দর্শক, আমি মনে করি গোপন সন্ধানে যদি আসতে চান, এই যে এই একটা জুতা আছে, এটা কার ভাই? ছেলেদের?
এটা বাবরের কেটস। জি জি, এটার দাম হলো আপনার নব্বই টাকা।
বাবরের কেস এটা। এটা কত করে? নব্বই টাকা।
জি,
দেখেন বাবরের কেস এটা, এটা হইলো আহ নব্বই টাকা।
এলো মুরব্বীদের ঢালাই পঞ্চাশ টাকা। এটার মধ্যে এলো সমস্যা একটা, এটা হলো পাঁচ মিশালি মাল, মিক্সার।
পঞ্চাশ টাকা। পাঁচ মিশালি।
হ্যাঁ, যারা বিমাল বিক্রি করেন ভ্যান গাড়িতে, আমার মূলত এলো ভ্যান গাড়ির মাল, ভ্যান গাড়ির মাল হকারি মাল, তো যার কারণে দেখা গেছে আপনার পাঁচ মিশালিটা মানে বেশি চলে।
আচ্ছা একটু দেখান দেখি পাঁচ মিশালি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই একটা মডেল।
যেমন এই একটা মডেল, জি একটা মডেল,
হ্যাঁ এই একটা মডেল, এমনি কোনো সমস্যা নাই।
এইটা যতটুকু সমস্যা ইনশাল্লাহ চালানো যায়। এটা পঞ্চাশ টাকা, এটা এই মালের দাম হলো আপনার সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্তর টাকা। আর এটা নিলে হলে পঞ্চাশ টাকা জোড়া।
তো আপনার পঞ্চাশ টাকা, সে আমার থেকে বিশ টাকা করে এটা কম পাইতেছে, কিন্তু এটা সমস্যা একটাই, এটা সমস্যা
কম পাইতে আছে, প্রতি জোড়াতে বিশ টাকা কম। ভাইয়া বলছে প্রতি জোড়াতে কম বিশ টাকা মাত্র। মাল অনেক উঁচাই দেখেন, এই দেখেন একদম ফ্রেশ।
গিরি আছে। যে এটা দাম আপনি, এটা এটাও আপনার পাঁচ মিশালি মাল।
কয়টা কালার ভাই এটার মধ্যে? পাঁচ মিশালি,
জি, এটাও পাঁচ মিশালি, এটা সত্তর টাকা।
সত্তর টাকা জোড়া। ভাই এটা অন্য অন্য দোকানে বা কত করে এগুলা?
জি, সত্তর টাকা। এগুলো অন্য অন্য দোকানে এখানে কোনো একশো টাকা নিচে কোনো মাল নাই।
একশো টাকা নিচে কোনো মাল নাই,
এটা একশো বিশ টাকা, এটা আছে একশো পনেরো টাকা।
কিন্তু আপনি পাবেন মাত্র সত্তর টাকা জোড়া।
এটা এভারেজে নিলে আপনি সত্তর টাকা।
সত্তর টাকা কালেকশনের তো অভাব নাই ভাই, এগুলা দেখালেন না তো
যে আমার এখানে আমি তো দেখা নিতে পারি নাই, কারণ আমাদের এখানে যে নানান ধরনের মাল থাকে। যারা প্রথম নতুন ব্যবসা করতে চান সরাসরি আমার দোকানে আগে আসেন। আমার দোকানের ঠিকানা হলো আলম সুপার মার্কেট। আজকে তো মার্কেট বন্ধ, আমার ওর দোকানের ঠিকানা একেবারে সহজ। আলম সুপার মার্কেট একটাই ভাতের হোটেল আছে, খাওয়া দাওয়ার হোটেল, এই যে এটা পাশের দোকানটা বন্ধ, পাশের হোটেলের পাশের দোকানটাই আমার, জাফরিন শু স্টোর। এখানে এসে বললেই হবে যে তমালের দেন কোনটা, সবাই দেখা দিবে, ভাতের সাথে আমার দোকান।
বসে।
প্রথমবার দেখা গেছে লটমাল বিমালের সম্পর্কে অনেকে তো জানে না, বুঝে না। প্রথমবার যদি সরাসরি আসে তাহলে আমার জন্য সুবিধা হয়, কারণ আমি বুঝে দিতে পারবো কিংবা তারও নিজের চোখে দেখতে পারবো যে মালের কি পরিস্থিতি। তারপর দ্বিতীয়বার প্রয়োজনে আমার সাথে একটা ভালো সম্পর্ক হলে আমি অনলাইনে মাল বিক্রি করবো।
আচ্ছা, মানে তার মানে আপনি বলতেছেন দোকানে বসে ভিডিও প্রথমে আসেন, আর যদি না আসেন তো ভিডিও কলে জুতা দেখেন, যেটা পছন্দ ওইটা নেন, এই তো।
পছন্দ, হ্যাঁ এটা হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।